দাঁত আছে একাধিক কিন্তু কামড়াতে অক্ষম, কি এমন জিনিস? একদম সহজ একটি প্রশ্ন। দাঁত আছে একাধিক কিন্তু কামড়াতে অক্ষম, কি এমন জিনিস? একদম সহজ প্রশ্ন। আচ্ছা আপু হিন্টস হচ্ছে, তো দাঁত আছে সেটা হচ্ছে আপনি ব্যবহার করেন সবসময়, আপনি ব্যবহার করেন।
চিরুনি।
চিরুনি?
জি।
ও, লক করে দিব?
জি।
সঠিক মনে হচ্ছে আপনার?
জি।
আচ্ছা কিভাবে সেটা?
চিরুনির অনেক দাঁত আছে কিন্তু সেটা আমাদেরকে কামড়াবে না, সেটা আমরা ইউজ করতেছি।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনাদেরকে যদি সঠিক মনে হয় উত্তরটি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপুর কাছে চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার প্রশ্নে। কোন জিনিসের আবিষ্কার দেয়ালের ভিতর দিয়ে দেখা সক্ষম করেছে? কোন জিনিসের আবিষ্কার দেওয়ালের ভিতর দিয়ে দেখতে সাহায্য কি দেখতে সক্ষম করেছে?
Hints, hints, hints,
কি এমন জিনিস?
hints.
Hints দিব, যেটা হচ্ছে আপনার ঘরের ভিতরে থাকলে বাইরের জিনিস দেখতে শোভা পায়।
জি।
একদম সহজ করে দিলাম। ঘরের ভিতরে থেকে বাইরের জিনিস দেখতে ভালো লাগে, শোভা পায়।
জানালা দিয়ে।
জানালা।
জানালা দিয়ে, জি, জানালা।
জানালা লক করে দিব?
জি।
এটা কি আপনি সত্যি বলছেন?
জি।
ভেবে বলছেন তো?
জি।
আচ্ছা আপু বলছে জানালা। তো দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন উত্তরটা কি হবে। যদি আপনারা কমেন্ট করেন সঠিক উত্তর হলে আপনি আপুকে জানিয়ে দিবেন। তো তৃতীয় নম্বর প্রশ্ন চলে যাচ্ছে আপুর কাছে। আপু আপনার জন্য 3 নম্বর প্রশ্নটি রয়েছে। একটি অন্ধকার ঘরের সলাই মোমবাতি ও হারিকেন রয়েছে, আপনি আগে কোনটি জ্বালাবেন?
মোমবাতি আর কি আছে?
একটি অন্ধকার ঘরের সলাই, মোমবাতি ও হারিকেন রয়েছে, আপনি আগে কোনটি জ্বালাবেন?
হারিকেন।
হারিকেন? একটু ভেবেচিন্তে বলুন এটা কিভাবে?
হিন্টস দেন।
আবার হিন্টস, এটা তো প্রশ্ন তো বলেই দিচ্ছে।
হ্যাঁ।
একটি অন্ধকার ঘরের সলাই, মোমবাতি ও হারিকেন রয়েছে, আপনি আগে কোনটি জ্বালাবেন?
সলাই মানে তো ম্যাচ। সলাই তো ম্যাচ।
ম্যাচ।
সলাই মানে তো ম্যাচ।
আগে তো হারিকেন বললেন, কোনটা নিব?
ম্যাচ জ্বালাবো, ম্যাচ ছাড়া তো আমি অন্য কোনোটা জ্বালাতে পারবো না।
আচ্ছা তাহলে কি ম্যাচ নিব?
তাহলে সলাই। জি।
ম্যাচ নিব?
জি। জি।
লক করে দিব?
জি।
আচ্ছা দর্শক লক করে দিতে বলেছে। আপু যদি আপনাদের কাছে যদি এটা সঠিক মনে হয়, যদি এটাই যদি সঠিক উত্তর হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, আপনাদের যাদের উত্তরটি সঠিক হবে। আর আপুর জন্য ও রয়েছে কি পুরস্কার দেব? সবগুলো কি পারছেন মনে হচ্ছে?
<laughs>
আচ্ছা আপনাদের কি মনে হয় আপু কি সবগুলো পেরেছে? আচ্ছা অবশ্যই দর্শক সবাই কমেন্ট করে জানাবেন, যদি আপু পেরে থাকে তাহলে অবশ্যই আপুকে একটা গিফট দেওয়া হবে। তো আপনাদের কাছে প্রশ্নগুলো থেকে গেল, আপনারা।